বীরকে সঙ্গে নিয়ে শাকিব খানের দরদ সিনেমা দেখতে যাব, এমন একটি মন্তব্য করেছেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউড বাদশাহ শাকিব খান অভিনীত আলোচিত সিনেমা দরদ অবশেষে উৎসব ছাড়াই 15 নভেম্বর দেশের 84টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত এই সিনেমাটি। বাংলাদেশ ছাড়া বিশ্বের 22টি দেশে একই সঙ্গে মুক্তি পেয়েছেন দরদ। প্যান ইন্ডিয়া এ সিনেমায় দেশের সুপারস্টারের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। দরদ সিনেমা নিয়ে আশাবাদী অনন্য মামুন। এ সিনেমায় তিনি বলেন, খুব ভালো প্রক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে, রবিবার সব শো এরই মধ্যে হাউসফুল হয়ে গিয়েছে। আশা করছি সিনেমাটি নতুন নজির গড়বে। নির্মাতা আরও বলেন, আমার বিশ্বাস দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবেন না। সেটা শুনে বুবলি বললেন, বীরকে সঙ্গে নিয়েই আমি দরদ সিনেমাটি দেখতে যাব। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।